mawaghat এর পাঙ্গাস
মাওয়াঘাটের পদ্মার পাঙ্গাস ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
কদিন আগে তেরোশো টাকা,
আগে তেরোশো গেছে, এখন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কে ভাই, কারণ কি?
আজকে আমদানি হয়েছে ছয়শো পঞ্চাশ।
আমদানি হয়েছে না ছয়শো না? কি ভাই কি নষ্ট করছে আপনার? এত মেজাজ লাগে কে ভাই, কি হয়েছে আপনার?
হ্যাঁ, পদ্মা নদীর যে কোনো মাছ আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
সম্পূর্ণ ক্যাশ অন, এক টাকাও কিন্তু ভাই দিব না ভাই, এক টাকা তো কেউ বিশ্বাস করবো না ভাই কাস্টমারে।
জি ভাই, এক টাকা এক টাকাও দেওয়া লাগবে না ভাই, এক টাকাও দেওয়া লাগবে না, এক টাকাও দেওয়া লাগবে না ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। মাওয়াঘাটে চলে আসছে আজকে। আজকে হচ্ছে পনেরোই সেপ্টেম্বর, সময় হচ্ছে সকাল ছয়টা তিরিশ মিনিট। তো এই যে হচ্ছে আপনার মাওয়াঘাটের যে নদীর পাড়ে যে দৃশ্যটা, এই যে দেখতে পাচ্ছেন, অনেকে কিন্তু বসে আছে মাছ বিক্রি করে, অনেকে ঘুরতে আসছে, অনেকে হাঁটতে আসছে। দেখেন এই যে আরেকজনে কিন্তু আমার ভিডিও করতেছে, এই যে ছোট ভাই। তো চলুন আমরা এখন আড়তে যাই। এখান থেকে মূলত আড়ত হচ্ছে যে এটা, এই যে যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আড়ত। দর্শক, এই শরীফ ভাই হচ্ছে একটা বড় রুই মাছ কিনেছে।
থাকেন,
রুই মাছটা কি এর ভাই? এটা পদ্মার,
একবারে পদ্মার অরিজিনাল রুই মাছ ভাইজান, মাত্র আসলো ভাই। জি ভাই, এই মাছটা ঢাকা গুলশানে একবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই অর্ডারটা দিতেছি, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ভাই।
মাত্র আসলো। হ্যাঁ তাই এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া।
এক হ্যাঁ ভাই, জি ভাই, এই মাত্র মাছটা মাত্র আসলো।
তো ভাই কিন্তু একটা
ইলিশের পাশাপাশি আমরা রুই আর বোয়াল, পাঙ্গা, রিঠা, পদ্মা নদীর যে কোনো মাছ আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি।
সম্পূর্ণ ক্যাশ অন, এক টাকাও কিন্তু ভাই দিব না ভাই, এক টাকা তো কেউ বিশ্বাস করবো না ভাই কাস্টমারে।
জি ভাই, এক টাকা এক টাকাও দেওয়া লাগবে না ভাই, এক টাকাও দেওয়া লাগবে না, এক টাকাও দেওয়া লাগবে না ভাই।
ঠিক আছে ভাই, তো এটা দশ কেজি না?
মাছটা দশ কেজি ওজন হয়েছে ভাই। জি ভাই, দশ কেজি হয়েছে, দশ কেজি ওজন হয়েছে মাছটা।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। এই দেখেন পদ্মার কালার,
বিশ হাজার টাকাতে কিনছি ভাই, দুই হাজার টাকা কেজি বসছে।
তাই
পদ্মার অরিজিনাল রুই খাইতে হইলে দুই হাজার টাকা কেজি নিতে হবে ভাইজান।
হ্যাঁ
আসেন আইনাল ভাই সামনে।
তাই এটা গুলশানে যাবে না?
এটা ঢাকা গুলশান দুয়ে উনষাট নম্বর রুট, এই যাবে।
আচ্ছা যাই হোক, ঠিকানা বলতে হইব না।
জি ভাই।
ঠিক আছে ভাই, রাখেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা কাকা, মাছের অবস্থা কেমন আজকে?
মাছ অবস্থা ভালোই।
ভালোই না?
হ্যাঁ, আগের থেকে দাম কম আছে।
আজ আগে থেকে দাম কম আছে। কি কি কিনছেন আজকে দেখান তো।
হ্যাঁ, এ আজকে বাগার কিনা আছে, বাইল্লা কিনা আছে।
এই বাঘের কাকা কোন জায়গার এটা?
এটা চাঁদপুরের।
চাঁদপুরের না? কত করে এক কেজি এটা?
হ্যাঁ, এটা মানে এগারোশো টাকা কেজি।
এগারোশো।
হ্যাঁ, পাঙ্গাস নদীর
আর পাঙ্গাস নদীর কত করে কেজি এটা?
এটি বারোশো, বারোশো।
হ্যাঁ বারোশোই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বারোশো সাড়ে বারোশো, যাই হোক। আর এই যে রিটা,
এরিটা আপনার ভালোটা তাজাটা হলে পরে দুই হাজার টাকা কেজি পড়ে। এটা মরা তো,
এটা কেজি কত তাহলে?
এটা এটা বারোশো টাকা কেজি।
বারোশো না? তো আজকে পদ্মার ইলিশ নাই আমাদের, এই পদ্মার, এই যে পদ্মার ইলিশ না?
এই যে এই যে পদ্মার ইলিশ, এই যে পদ্মার ইলিশ, এই যে অরিজিনাল, এই যে অরিজিনাল, এই যে অরিজিনাল।
এই যে দেখেন, ও একদম অরিজিনাল না? এই যে অরিজিনাল দেখেন, দেখেন ফ্রেশ মাছ কিন্তু। তো এই মাওয়াঘাটে আসলে কিন্তু এই যে কর্নারই কিন্তু চাচার দোকানটা, কর্নারই।
দেরি কর পরে।
তো তারা কিন্তু মানে এই মাছ যখন পদ্মারটা কিনে তারা কিন্তু সত্যি কথা বলে যে পদ্মার। হ্যাঁ, এই যে দেখেন পদ্মার কালার গুলা দেখেন, আর তারা বইলা দেয়, মানে চাষে দিলেও আপনারা বইলা দিব, প্রতারিত করবো না।
না না, আমরা আমরা চাষেরও বলে দিব।
দুই নম্বর মাছ বেচেন না
না না,
ফ্রেশ মাছ জানাই বেশি।
আপনারা এখান থেকে পরে যান কোন বাজারে?
আমি নয়া বাজার করি, নয়া বাজার।
নয় বাজার। আপনিও নয় বাজারে?
হ্যাঁ নয় বাজারে নেই।
নয় বাজারে না? আচ্ছা আচ্ছা, বাইলা কটা একটু ধরেন, এই যে আপনি এইটা গামলাটা ধরেন দেখি কত, আর দর্শক একটু দেখুক। হ্যাঁ, এই বাইলা কত করে কেজি?
এটি বর্তমান চোদ্দোশো টাকা কেজি, চোদ্দোশো।
চোদ্দশো। এটা কোন জায়গার বাইলা?
এটি চাঁদপুরের বেলা।
চাঁদপুরের না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রেখে দেন। আর এই যে ইলিশ কাকা, ইলিশ চাঁদপুরের ইলিশ, এটা কত করে আছে?
এটি চাঁদপুরের মাছ, এটি বাইশশো টাকা করে
বাইশশো। এটা কি কেজি সাইজ?
কেজির উপরে আছে।
কেজির উপরে বাইশশো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেজির উপরে বাইশশো টাকা করে আছে।
আচ্ছা।
তো এই হলো আজকের অবস্থা। চাচারা কিন্তু ওই কোনায় কর্নারেই থাকে। ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন mawaghat, এখানে কি পরিমাণ ইলিশ আসছে আগে চলুন একটু দেখি। এই যে ককশিট, ককশিটে করে কিন্তু যে মাছ চলে আসছে দেখেন, চাঁদপুর, বরিশাল, নোয়াখালী বিভিন্ন জায়গায় থেকে আসে। কি ছোটটাই বেশি নাকি? ছোট ছোট বেশি না? মাছ কম না? আচ্ছা, এই যে এই যে মাছগুলা এই যে দেখছেন, এগুলা বিক্রি হয়েছে। এটা খুব ভোর থেকে শুরু হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আছে মোটামুটি ছোট বড় সব সাইজের মাছ কিন্তু চলে আসছে। চলুন আমরা এখন নিলামে যাই। ভাই আজকে এটা যাইতেছে কত করে? ছয়শো না? এটা হচ্ছে ছয়শো করে। ভাই ভালো আছেন না? এই যে ভাই ব্যাপারী ভাই ভালো আছেন না? আচ্ছা, কত কেজি আনছেন ভাই?
কত একশো ষাট কেজির মতো আনছি মাছ।
একশো ষাট।
জি,
কেমন সাইজের দা ভাই?
এই এক কেজি তিনশো চারশো থেকে শুরু করে সর্বনিম্ন আছে ধরেন দুশো গ্রাম সাইজ পর্যন্ত আনছি।
কেজিটা কত করে বেচছেন?
কেজির মাছ বেচছি আপনার একুশশো টাকা কেজি।
একুশশো।
হ্যাঁ,
মাছের দাম বর্তমানে ঊর্ধ্বগতি, বাড়তি নাকি?
মাছের দাম এখন বর্তমানে একটু কম।
এখন একটু কম।
জি,
কত করে আছে কেজিটা ভাই?
একুশশো টাকা কেজি বেচছি।
একুশশো। ও, কোন জায়গা থেকে আসছেন বললেন?
এটা ভোলা ইলিশটা থেকে আনছি।
বলা না? আচ্ছা, ধন্যবাদ ভাই। তো একুশশো করে আর কি কেজি সাইজেরটা বিক্রি করেছে ভোলার মাছ। তো যে আমাদের শরীফ ভাই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাছ দেয়, তিনি মাছ কিনতেছে। যেখানে দেখেন কত করে যাইতেছে এটা কাকা আজকে? এটা কেজিটা, এটা কেজি না উপরে কত করে যায় এটা?
তেইশশো করে, তেইশশো।
তেইশশো। আচ্ছা, কেজির উপরে দেড়শো। হ্যাঁ, আর এটা কত করে যাইতেছে?
দুই হাজার কেজি, কেজি নাকি? এটা আবার দুই হাজার করে যাইতেছে না? আচ্ছা আচ্ছা। শরীফ ভাই মাছ কিনছেন নি?
যা ভাই মাছ দেখতেছি ভাই।
আচ্ছা দেখেন মাছ লন। তো দর্শক এই হচ্ছে মোটামুটি অবস্থা। তো এই যে একটু দেখাই আপনাদের, এই যে এটা কিন্তু অরিজিনাল পদ্মার, এই যে এই নদীর, এই যে কালার দেখলে বোঝা যায়, চোখ মুখ দেখলে বোঝা যায় এই পদ্মার মাছ। তো এখানে পরে আসি, আগে আরেকটু দেখাই আপনাদের। এই এখানে আর কি নিলামে বিক্রি হচ্ছে, এই যে নিলে পরে সবগুলা নিতে হইব। কত করে যাইতাছে ভাই? এই সাইজটা কত করে যায় আজকে ভাই? এটা কত? আটশো নয়শো গ্রাম।
ওই বাস করে দাও না মিয়া, ওই দুইটা
এই যে দেখেন, ওই যে ক্যারেটের মধ্যে একবারে নিচ্ছে মাছ, যা নিবে এখানে এই সবগুলা নিতে হবে, এখানে আবার খুচরা বিক্রি হয় না। ও চাচা, এটা আজকে কত করে যায়? কত করে যায় এটা? আঠারোশো। সাইজ কেমন? নয়শো গ্রাম? নয়শো সাড়ে নয়শো না? ও আচ্ছা আচ্ছা। তো এই যে ব্যাপারী, এই যে ব্যাপারী এক বস্তা নিল নাকি? এই যে দেখেন, এই যে এখানে নিলামে, সব নিলামে বিক্রি হচ্ছে এখানে। এই যে এখানে রানিং চলতেছে নিলাম, নিলাম নিলাম নিলামের কথা বলছি। এই যে এটা আঠারোশো টাকা উঠেছে দেখেন।
আঠারোশো টাকা, আঠারো আঠারো আঠারোশো আঠারো আঠারোশো আঠারো আঠারোশো আঠারো আঠারোশো আঠারো না নই কটালো আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারো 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 আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো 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 নিবে নেবে না, আঠারোশো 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 টাকা, আঠারো আঠারোশো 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 টাকা, আঠারো আঠারোশো আঠারোশো আঠারো আঠারোশো আঠারো আঠারোশো আঠারো আঠারোশো আঠারো আঠারোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা উঠেছে, ওইটা নয়শো কেজি সাড়ে নয়শো গ্রাম এরকম হবে। কি চাচা কত করে কয় এটা?
একটা নিবে, একটা লো, একটা লো, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ না ওটা? এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ করে উঠেছে। ওই ভাই এই দুটো একই না? দুটো একই, চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ একদম। এই দুটা
একদম চারশো পঞ্চাশ, সবগুলা নিতে হইব। তো চলুন আমরা একটু ওই সাইডে যাই, ওখানেও কিন্তু মাছ নিলামি বিক্রি হয়। ও কাকু ভালো আছেন নি? কি ফোন ফোন আইছিল নি?
চার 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 পাটিতে বেচলাম, পরে নিউজটা আবার ঢুকাই দিবেন না?
<laughs> কি অবস্থা এখন, বেচা কিনা কেমন?
এখন তো বেচা কিনা ভালো।
ভালো না আজকে?
হ্যাঁ, পূজার সামনে এলসি চালু হয়ে গেছে গা।
তাই আজকে কয় কেজি আনছেন?
আজকে আনছি চারশো কেজি।
চারশো কেজি। তো দর্শক বন্ধুরা এখানে হচ্ছে যে শলা চিংড়ি, ভাই শলা চিংড়ি কত করে আছে এটা আজকে? এই সবগুলা পঁয়ত্রিশশো চাই চাওয়া দাম আর কি। এগুলা সব ঠিকই দিচ্ছেন না ভাই? ভাই বাইম কটা কত? সব মিলা পঁচিশশো টাকা প্লেট না? একদম ফ্রেশ দেখেন, মোটামুটি ভালোই বাইম পঁচিশ। আর বাইলাগুলা ভাই আট হাজার টাকা সবগুলা। আর এই যে বাইরে হাতে হইলো পদ্মার ইলিশ না? চলেন দর্শক আর একটু সামনে যাই। আর এগুলা সব চাঁদপুরের না? চাঁদপুরের কিন্তু পদ্মার মতো বেঁধে রাখছে। ও চাচা ভালো আছেন নে? বেচা কিনা কেমন হইতাছে কাকা?
ইনশাল্লাহ ভালো বেচা কিনি।
তাই
এ করলে না কাস্টমার ডাকলাম। হ্যাঁ বেচা কিনি ভালো ইনশাল্লাহ, আল্লাহ
ভালো না? আল্লাহ রহমতে। আপনার আপনার তো ক্যাশ অন ডেলিভারি দেন না, এর লেগে বেচা কিনি অনলাইনে হয় না।
ডেলিভারি দেয় না কিনলে মানুষ তো সব একরকম না, মানুষ ফেরত দিতে পারে, আবার নয় জন লোক আছে মনে করেন সব মানুষ তো একরকম হয় না।
হ্যাঁ হ্যাঁ, মাছ ফেরতও দিতে পারে। না না ঠিক আছে, এই কারণে।
আমরা এই জায়গায় এখন বেশি, এই জায়গায় দেই কিনলে বেশিরভাগ লোক অনেক নয় ছয় লোকই বেশি।
হুম আচ্ছা আচ্ছা, এই যে চাচা আজকে এই ইলিশগুলা কিনেছে দেখেন,
একবার টাটকা ইলিশ এই যে এখনো বেচলাম, একের বরফ ছাড়াটা বেচলাম।
বরফ ছাড়া। এগুলা সব বরফ ছাড়া না?
হ্যাঁ একবারে বরফ ছাড়া, এটা রাত্রে ধরা মাছ।
রাত্রে ধরা না?
এই দেখেন একবার লাল মাছ, একবার লাল মাছ দেখছেন, একবার লাল মাছ।
হ্যাঁ হ্যাঁ লাল, হ্যাঁ
এগুলি বাটপারি করে মাছ বেশি না ওই।
ওকে ওকে। তো আপনাদের কাছে মাছ নিতে হলে মানে এখানে আসতে হইব তাই না?
হ্যাঁ এই জায়গায় আসতে
আচ্ছা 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 আচ্ছা। তো চলুন আমরা আর একটু সামনে যাই। ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই? এই যে রুই কিনছেন দি বড়, ধরেন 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 উঁচা করেন তো দিই, পারেননি আপনি?
হ্যাঁ, অরিজিনাল পদ্মার রুই।
পদ্মার, অরিজিনাল পদ্মা।
কত হয়েছে এটার দাম?
এটা দাম হচ্ছে সাড়ে এগারো হাজার।
সাড়ে এগারো হাজার। আচ্ছা আচ্ছা, সাড়ে এগারো হাজার টাকা। দেখেন রুইটা খুব সুন্দর রুই। না না ভাই, এগারোটা কত হয়েছে? পঁচিশশো না? বিক্রি হয়ে গেছে নাকি? ও আচ্ছা আচ্ছা, পঁচিশশো, একদম তাজা চিংড়ি। এটা কোন জায়গার ভাই? পদ্মার না? এই যে ইলিশ, পদ্মার ইলিশ না? একদম অরিজিনাল পদ্মার, অরিজিনাল।
অরিজিনাল পদ্মার একবার ঘাট।
এগুলা কত করে দিচ্ছেন? ঠিক আছে,
এই সবটি সাত হাজার।
সবটি সাত হাজার। এটা তার কেজিতে হবো না? না
না, কেজি বোনা, এটি কেজি নাই,
আচ্ছা আচ্ছা, এগুলা কেজিতে হবে না। সেই সেই ফালাই তাজা মাছ, আসলেই তাজা। তো চলেন আমরা আর একটু যাই সামনে। কি ভাই ভালো নেই? এদিকে বল কত করে দিচ্ছেন এটা? সতেরোশো। এটা কোন জায়গার বল ভাই? এই নদীর না? ও আচ্ছা আচ্ছা, এই নদীর বল। তো দর্শক এই যে দেখেন এখানে পাঙ্গাস মাছ আছে, আইড় মাছ আছে, লিটা মাছ। ভাই ভালো আছেন নে ভাই? ভাই আজকে পাঙ্গাসের কেজি কত করে ভাই?
পাঙ্গাসের কেজি ভাই বারোশো টাকা,
আর বোয়ালের কেজি ভাই
বোয়াল কেজি পনেরোশো,
পনেরোশো। সব দামি মাছ না ভাই? আইড় মাছ কত করে দিছেন?
আর মাছ কেজি আঠারোশো,
কেজি আঠারোশো না? আর লিটা মাছ
দুইটা কেজি দুই হাজার টাকা।
দুই হাজার। আর এগুলা কি ভাই চাঁদপুরের? ও এই পদ্মার। আচ্ছা আচ্ছা, এই পদ্মার মাছ না? ওরে ভাই, ওই যে রাজা, আসল জিনিস ভাই পিছনে দি। এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এটা আবার কি করবো অনেক, এটা আবার ডাকে উঠাইব নি। মেয়া ভাই না না ভাই, যেমন ভাবছেন ভাই ওরকম না। ভাই হচ্ছে কি, মানুষজন যারা নতুন আসে তাদেরকে হেল্প করেন নাকি?
জি ভাই।
তাদেরকে মাছ টাছ কিনা দেন?
হ, আমি পুরান লোক।
পুরান লোক ভাই, এটা ভালো কথা, মাছ কিনা দেন ঠিক আছে, কিন্তু অনেকে আপনাদের নামে রিপোর্ট করে ভাই, কয় কি যে চাষের মাছ হেরা ঢুকাই দেয়।
আমরা পদ্মা ছাড়া কোনো মাছ কিনা দিই না, দু টাকা আপনি তেসাই এখন ভালো জিনিস কিনা দিই।
তাই আমার কথা, মাছ কিনা দেন হেরা তো খুশি, এই তো পাঁচশো এক হাজার দেয় আপনাকে, তাই না?
হ্যাঁ, তারে ঠকার লাভটা কি?
তাহলে দুই নাম্বার করার কি দরকার?
আমার কবরে তো অন্য কেউ যাবো না।
তাহলে করে এটা হয় নাকি বলেন?
না না না, এটা এটা হয় না।
এটা এরকম হয়? তাহলে এই যে কমেন্ট করে, কাস্টমারই কমেন্ট করে যে আমি গেছিলাম আমার এরকম ঠকাইছে।
মানে না চিনলে তো নদীর মাছের খুব চাষের, যে চিনে না হারে কি বুঝাম ভাই?
না আয়া তো আপনাদের ধরে, আপনার ধরে না যে ভাই মাছ কিনা দেন, মানে আপনাকে মতো লোকেই মানে ই করে দেয়, দুই নাম্বারই করে দেয়, মানে করে কি না এটা আপনি বলেন তো?
ধরলে আমরা হ্যাঁ না করে না, করে না ভাই, না ভাই চাইয়া খায়।
কেউ করে না।
আপনি তো পাঁচশো চাইয়া খাই বলছে ভাই আমাকে পাঁচশো টাকা দেন, ভালো মাছ কিনা দেয় পদ্মার মাছ, আপনি দুই চারশো টাকা খুশি হয়ে দেন। এতে কোনো দুই নম্বরের কোনো সিস্টেম নাই।
তাহলে মনে করেন যে
হ্যাঁ, পছন্দ করছে চাষেরটা।
হ্যাঁ, পছন্দ হয় চাষের দাম। হ্যাঁ,
চাষেরটা হইলে তাহলে ওখানে এই নদীটা নিব কেমন? এইটা হলো
ওখানে চাচা কেউ কি দুই নাম্বারে করে কিনা বলেন? করে।
এই গাড়ি
এই যে কাস্টমারে কিন্তু কমেন্ট করে, আমাকে ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে
না। হ্যাঁ গো, হ্যাঁ গো, রিজার্ভ মতন তারা চলে।
না। যদিও পছন্দ করে আপনারা বলবেন যে ভাই এটা চাষের, এটা আপনারা নিয়েন না।
মানে হ্যাঁ গো, যদি
অরিজিনাল মাছ কিন্তু দশ টাকা বেশি না কিনা ভালো, কি কথার কথা।
দশ টাকাতে আপনি এত টাকা একটা মাছ কিনতে যদি খাইতে না পারেন তাহলে আপনি কিনা তার লাভ নেই কা।
হ্যাঁ
তা আপনার যে দ্বিতীয়বার তাই আমার খুঁজবেন না, খারাপ হইলে ভালো হয় দেখে মানুষ আমার খোঁজাইয়া।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার নাম্বারটা দেওয়া যাবো যদি মাছ কেউ আয় কিনা কিনা দেন নতুন মানুষ, তো নাম্বারটা বলেন।
Zero one nine one three zero one six three two nine.
আচ্ছা, নাম কি আপনার?
Ainal Haque.
Ainal Haque. মানে যারা নতুন আসে তাদেরকে আপনারা দায়িত্ব মাছ কিনা দেন, তারা খুশি হয়ে যা দেয়, তাই?
কিনা দিই, খুশি আমার যা দেয়। একটা ভালো লোক আসে, এখন মাছ টাছ কিনা দেই, হেল্প করি, তারা আমার খুশি হয়ে গেছে দেয় বড়।
আচ্ছা, ধন্যবাদ।